আমরা বাঙালি, তাই তো আমরা নিজেদের কথা না ভেবে সবসময় অন্যের কথা ভাবি, অন্যের সমালোচনা করি, অন্যকে নিয়ে সারাদিন ভাবতেই থাকি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই তো আগামী 2024 আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা হয়েছে হার্দিক পান্ডিয়াকে, রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হয়েছে ক্যাপ্টেন্সি থেকে। তাই নিয়ে আমাদের মতো বাঙালিদের অনেক চাপ মাথায়, অনেক ভাবনা, কেন রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো, কেননা সে পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন।
এইটা আমরা জানতাম।
অথচ আমরা একবারও বলি না যে আইপিএলে কলকাতার হয়ে বাংলার কটা প্লেয়ার খেলা করে, একটা প্লেয়ারও খেলা করে না, অথচ আমরা তার হয়ে কোনো প্রতিবাদই করি না।
কোনোদিন করব না, করতে দেব না।
আমি কলকাতার কথা বাদই দিলাম, সারা আইপিএলে বাংলার কটা প্লেয়ার আছে গুনে গুনে বলতে পারবেন? গুনে গুনে একটা থেকে দুটো কি তিনটে, তার বেশি প্লেয়ারই নেই।
Oh my God, I forget it.
আমাদের ঋদ্ধিমান সাহার মতো ভারতবর্ষের সেরা ক্রিকেটারও দেশের হয়ে খেলার সম্মান পাচ্ছেন না, দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে একরকম। দেশের হয়ে এত ভালো উইকেট কিপিং করে এবং টেস্টে প্রতিনিয়ত খেলতে খেলতে তাকে বসিয়ে দেওয়া হলো, অথচ তা নিয়ে আমরা একবারও প্রতিবাদ করছি না যে কেন ঋদ্ধিমান সাহার মতো প্লেয়ারকে বসিয়ে রাখা হলো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এমনকি ঋদ্ধিমান সাহার মতো উইকেট কিপারকেও আমাদের বাংলার টিমে খেলতে দেওয়া হচ্ছে না, অথচ তা নিয়ে একবারও আমাদের মাথা ব্যথা নেই।
Oh my God, I forget it.
কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের কি হলো তা নিয়ে আমাদের বিশাল মাথা ব্যথা, কাকে ক্যাপ্টেন করা হলো, কাকে ক্যাপ্টেন থেকে সরানো হলো, তাই নিয়ে আমাদের বিশাল প্রতিবাদ, অথচ নিজেদের ঘরে যে কি হচ্ছে তার কোনো খবরই নেই।
বোকা।
এটাই হচ্ছে বাঙালি, বাঙালিদের নিজেদের কোনো ভাবার সময় নেই, অথচ অন্যদেরকে নিয়ে প্রচুর ভাববে।
বোকা।
বলছি ভাই, আইপিএলটা হলো একটা জুয়ার আসর, এখানে শুধু টাকা নিয়ে কথা হয়, তাই এখানে কোনো সিম্প্যাথি নেই। কে ক্যাপ্টেন করলো আর কে ক্যাপ্টেন করলো না একমাত্র সেটা ফ্রাঞ্চাইজি বুঝবে, কেননা টাকাটা তারাই দেবে, টাকাটা আমরা তোমরা দেবো না, তাই না? তাই নিয়ে তাদের ক্যাপ্টেন কাকে করা হলো আর কাকে করা হলো না সেটা তারাই ভাববে, একমাত্র তাদেরই অধিকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই বাঙালি তোমাদেরকেই বলছি, অন্যদেরকে নিয়ে অত না ভেবে একটু নিজেদেরকে নিয়ে ভাবো, তাতে আমাদের এই বাংলার উন্নতি হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আর ভালো লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পারলে ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the band.